সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা আগামী 1লা মার্চ এবং 2রা মার্চ থেকে শুরু হতে যাচ্ছে। প্রথম পরীক্ষা হচ্ছে উচ্চ মাধ্যমিকের 1লা মার্চ 2024। তো আমি নিশ্চিত যে তোমরা সকলেই এই পরীক্ষায় দুর্দান্ত ফলাফল করবে। ঈশ্বর তোমাদের সকলকে সাফল্যের সহিত আশীর্বাদ করুক, এই কামনাই করি। তোমাদের নিষ্ঠা, তোমাদের প্রতিভা এবং তোমাদের এই কঠোর পরিশ্রম সকলকে বিজয়ের দিকে নিয়ে যাবে, অবশ্যই নিয়ে যাবে। তোমরা উদ্বিগ্ন হবে না, মনে সাহস রাখবে, বিশ্বাস রাখবে নিজের উপর, অবশ্যই দেখবে ফলাফল ভালো করবে। প্রতিটি প্রশ্নের উত্তর তোমরা অবশ্যই করবে, একটি প্রশ্নের উত্তর যেন বাদ কোনোভাবেই না পড়ে। তো সঙ্গে তোমরা অবশ্যই মনে করে অ্যাডমিট কার্ডটি নিয়ে যাবে এবং দুই কালির কলম নিয়ে যাবে, নীল এবং কালো। এবং তোমরা সকলে গুরুজনদের আশীর্বাদ নিয়ে যাবে। তোমরা যারা মাধ্যমিক পরীক্ষায় বসবে, তোমাদের জীবনের এটি প্রথম বড় পরীক্ষা। এই পরীক্ষায় তোমরা সফল হও, এটা আমি কামনা করব। তো আমার সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলের প্রতি রইল এই পরীক্ষার জন্য আন্তরিক অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা এবং তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। Always by the side of the students. Jai Hind, Jai Bharat.